আমরা যখন এই সভা করছি, আপনারা জানেন তৃণমূল কংগ্রেস 17 তারিখে আমাদের এই অ্যাপ্লিকেশন দেওয়ার পর প্রশাসন আমাদের বলল, কালকে আমাকে স্বরূপদা জানালেন যে দাদা পুলিশ বলছে পারমিশন নাকি দেয়া হবে না এই সভা। তার আগে মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়ে দিয়েছে। আমি তো অবাক হলাম প্রথমে যে মিউনিসিপ্যালিটি এত তাড়াতাড়ি পারমিশন দিয়ে দিল, নিশ্চয়ই কোনো বুদ্ধি আছে, দুর্বুদ্ধি আছে। ও তারপরে দেখলাম বাসের চেয়ে কঞ্চি ধরো, মিউনিসিপ্যালিটি যেখানে বিপ্লব মিত্র অর্থাৎ হারু মিত্রের ভাই বসে আছে, সে পারমিশন দিয়ে দিল, আর পুলিশকে বলে দিয়েছে বেটা তুই পারমিশন দিবি না। আমাকে কলকাতায় মিডিয়া ধরেছিল, কলকাতায় মিডিয়া ধরেছিল কালকে। আমি পার্টি অফিসে ঢুকছি, আসার সাথে সাথে আপনার বালুরঘাট, আপনার গঙ্গারামপুর, কি বলছে? বলছে পুলিশ পারমিশন দেয়নি দাদা, আপনাদের সভার কি হবে? আমি বললাম যে কালকে, অর্থাৎ আজকের কথা বলছি, গতকালকের কথা, যে আজকে সভা হবে, suvendu Adhikari এবং আমি একসাথে থাকবো, পুলিশের দম থাকলে আটকে নিক, দেখি আমাদের সভা কিভাবে আটকায়। কি সভা হচ্ছে তো? ভালো হচ্ছে তো? তাহলে পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না, কাজকলাও করতে পারবে না। পুলিশের ভয় পাবেন না। দক্ষিণ দিনাজপুরে bjp এমন ক্ষমতা রাখে, চাইলে পুলিশকে আমরা স্তব্ধ করে দিতে পারি। ভারতীয় জনতা পার্টির সেই ক্ষমতা আছে, সেই সামর্থ্য আছে। আর কোন পুলিশকে আমরা মানব? এই পুলিশকে, যে পুলিশ চোখের সামনে খগেন মুর্মু একজন আদিবাসী নেতা, ভগবান বিরসা মুন্ডা, সিধু কানু, তাদের রক্ত তার গায়ে, সেই আদিবাসী ব্যক্তিকে প্ল্যান করে মারা হলো। এবং লক্ষ্য করে দেখুন, পুলিশের তাবড় তাবড় অফিসাররা ওখানে ছিল ঘটনা ঘটার 15 মিনিট আগে। যেই আমাদের নেতারা পৌঁছলো, সঙ্গে সঙ্গে পুলিশের আইজি ওখান থেকে চলে গেল, এসপি চলে গেল, আর খগেন মুর্মুকে ঢিল মারা হলো। এবং যখন খগেন মুর্মুর রক্ত বেরোচ্ছে এখান থেকে ঝরঝর করে, আমাদের ড্রাইভার সমীর দা, বহু পুরনো পার্টির ড্রাইভার শিলিগুড়ির, সে জোরে গাড়ি চালিয়ে বের হতে যাচ্ছে যে হসপিটালে নিয়ে যাব। পুলিশের প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান দিয়ে রাস্তা আটকে রাখা হয়েছে যাতে হসপিটাল অবধি পৌঁছতে পর্যন্ত না পারে। এটা কার প্ল্যানিং? এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিং, যেটা পুলিশ ওখানে সেখানে লাগু করছে। এই পুলিশকে আমাদের মানা উচিত, মানা উচিত। আমার আদিবাসী সমাজের ভাই বোন মা যারা আছে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে যারা আদিবাসী সমাজের রক্ত ঝরায়, আদিবাসীরা কি তাদের সাথ দেবে? দেবে কি? তাহলে কার সাথ দিতে হবে? সেই নরেন্দ্র মোদীর সাথ দিতে হবে, যিনি আদিবাসী মহিলা, গরিব ঘরের মহিলাকে নিয়ে গিয়ে ভারতের রাষ্ট্রপতির পদে বসানোর মতো কাজ আমাদের নরেন্দ্র মোদী করতে পারে।
এটা ভারতীয় জনতা পার্টি পারে। খগেন মুর্মুকে দেখুন, খগেন মুর্মু কোন সিট থেকে যেতে? মালদা উত্তর থেকে যেতে। মালদা উত্তর কি আদিবাসীদের জন্য রিজার্ভ সিট? না, আদিবাসীদের জন্য রিজার্ভ সিট নয়। কোন পার্টি, কোন রাজনৈতিক দল জেনারেল সিট থেকে আদিবাসীকে দাঁড় করিয়েছে? কেউ সাহস পায়নি, কেউ করেনি। একমাত্র ভারতীয় জনতা পার্টি শুধু দাঁড় করিয়েছে নয়, দু দুবার খগেন মুর্মুকে জিতিয়ে আমরা লোকসভায় নিয়ে গেছি। এটা ভারতীয় জনতা পার্টি করে। তাই বন্ধুগণ, এবারের লড়াই আমাদের আর পারের লড়াই। এবং শুভেন্দু দা, আমি, আমাদের রাজ্য সভাপতি সবাই মিলে, সকল নেতৃত্ব মিলে একসাথে প্রতিজ্ঞা করেছি যে এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারকে আমরা উৎখাত করে তবেই ফেলবো, তবেই শান্তি হবে আমাদের, নচেত আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।